সোনামণিরা, কেমন আছো? আজ আমরা আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আমরা আগের ভিডিওতে শিখেছিলাম বাংলা শতকিয়া ২১ থেকে ৪০ পর্যন্ত। আজ আমরা শিখব ৪১ থেকে ৬০ পর্যন্ত। চলো তাহলে শিখে নেই। ৪ 10 ১ ৪১, ৪ 10 ২ ৪২, ৪ 10 ৩ ৪৩, ৪ 10 ৪ ৪৪, ৪ 10 ৫ ৪৫, ৪ 10 ৬ ৪৬, ৪ 10 ৭ ৪৭, ৪ 10 ৮ ৪৮, ৪ 10 ৯ ৪৯, ৫ ০ ৫০, ৫ 10 ১ ৫১, ৫ 10 ২ ৫২, ৫ 10 ৩ ৫৩, ৫ 10 ৪ ৫৪, ৫ 10 ৫ ৫৫, ৫ 10 ৬ ৫৬, ৫ 10 ৭ ৫৭, ৫ 10 ৮ ৫৮, ৫ 10 ৯ ৫৯, ৬ ০ ৬০। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।